হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আবারও তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করতে চলেছি। আর আজকের এই মেকআপ লুকটা তোমরা হলদি বা আশীর্বাদ এরকম টাইপের কোনো ওকেশনে ক্রিয়েট করতে পারবে, অথবা তোমরা যে কোনো রেড শাড়ির সাথে এই লুকটা করতে পারবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা চলো এবার স্টার্ট করি। যে কোনো মেকআপ করার আগে ফেসটাকে সুন্দরভাবে ক্লিন করে নেবে। আমি এখানে একটা ওয়েট টিস্যু দিয়ে ক্লিন করে নিয়েছি, এর আগে কিন্তু আমি ফেস ওয়াশ করে নিয়েছিলাম। এবার আমি স্টার্ট করছি টোনার দিয়ে। এখানে আমি বায়োটিকের কিউকাম্বার টোনারটা ইউজ করেছি, এটা সামারের জন্য খুব ভালো একটা টোনার। এরপর ময়শ্চারাইজারের জন্য আমি ইউজ করছি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার। এবার আমি প্রাইমারের জন্য অ্যাপ্লাই করছি এনওয়াই বের একটা প্রাইমার। এটা একটা পাউচ প্যাকেজিংয়ে আছে, পার্পেল থেকে। এটা আমার ফ্রি গিফট ছিল, বাট প্রাইমারটা ভীষণ ভালো, খুব সুন্দরভাবে স্কিনের পোর্সগুলো মিনিমাইজ করে দেয়। তোমরা চাইলে এই প্রাইমারটা কিন্তু পারচেস করতে পারো, রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা অপশান। এবার আমি অ্যাপ্লাই করছি ল্যাকমের লুমি ক্রিম। আমার আগের অনেক ভিডিওতে তোমাদের সাথে আমি এই প্রোডাক্টটা সম্পর্কে শেয়ার করেছি। এটা অ্যাপ্লাই করাতে আমাদের স্কিনে খুব সুন্দর একটা গ্লো প্রোভাইড করে। এটা খানিকটা স্ট্রোব ক্রিমের মতো বলতে পারো। তো আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমার আইব্রোটা করব, তার জন্য আমি এখানে একটা আইব্রো স্পুলি দিয়ে আইব্রোটাকে ব্রাশ করে নিয়ে আমি এখানে একটা আইব্রো পেন্সিল দিয়ে আমার আইব্রোটাকে সেট করছি। এরপর আমি কনসিলার অ্যাপ্লাই করব, তার জন্য আমি এখানে ক্রাইলনের টোয়েন্টি সিক্স নাম্বার শেডটা অ্যাপ্লাই করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কনসিলার অ্যাপ্লাই করতে পারো, এমন কোনো ব্যাপার নেই যে আমি এটা ইউজ করছি বলে তোমাদেরও এটাই ইউজ করতে হবে। তোমরা যেটাতে কমফোর্টেবল তোমরা সেটাই ইউজ করো। তো দেখো আমার আইব্রোটাকে আরও বেশি শার্প দেখানোর জন্য আমার আইব্রোর সাইডে এইভাবে কনসিলারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। দেন বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। বিউটি ব্লেন্ডার কিন্তু সবসময় ভিজিয়ে ইউজ করার চেষ্টা করবে, এতে আমাদের মেকআপ ব্লেন্ড করতে অনেক বেশি সুবিধা হয় আর মেকআপও কিন্তু অনেকটা লং লাস্টিং হয়। এবার আমি কালার কারেক্টিং ইউজ করবো, তার জন্য আমি এখানে আবারও ক্রাইলন থেকে একটা অরেঞ্জ কালারের শেড নিয়ে আমি আমার চোখের নিচটা, মানে যেখানে যেখানে ডার্ক সার্কেল আর পিগমেন্টেশন আছে সেই সব এরিয়াগুলোতে ইউজ করব। তোমরা যদি রিজনেবল প্রাইসের মধ্যে কোনো অরেঞ্জ কালার কারেক্টিং বা কোনো কনসিলার খোঁজো তাহলে তোমরা ইনসাইডের কনসিলার প্যালেটটা ইউজ করতে পারো, ওটা ভীষণ ভালো রিজনেবল প্রাইসের মধ্যে। এবার আমি ফাউন্ডেশনের জন্য ইউজ করছি ক্রাইলনের F S twenty eight number shade. তোমরা চাইলে অন্য কোনো ফাউন্ডেশনও ট্রাই করতে পারো। মেবেলিনের যে ফিটমি ফাউন্ডেশন আছে বা মেবেলিনের সুপার স্টে ফাউন্ডেশন আছে সেগুলোও ট্রাই করতে পারো, ওগুলোও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণই ভালো। তো আমি দেখো একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নিয়ে ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব মোশনে ব্লেন্ড করছি। তোমাদের মেকআপ যদি অক্সিডাইজ হয় তাহলে চেষ্টা করবে সবসময় ফাউন্ডেশন তোমাদের স্কিন টোন থেকে এক শেড লাইট নেওয়ার। লাইট শেডের ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে সেটা ফার্স্টে একটু হোয়াইট হোয়াইট দেখতে লাগলেও কিন্তু পরে অক্সিডাইজ হয়ে সেটা একদমই তোমার স্কিন টোনে চলে আসবে। এবার আমি কনসিলার অ্যাপ্লাই করছি, আর এখানে আমি কনসিলারের জন্য অ্যাপ্লাই করেছি, আমি ঠিক আমার আইলিডে যেই কনসিলারটা অ্যাপ্লাই করেছিলাম আইব্রোটাকে শার্প দেখানোর জন্য সেই কনসিলারটাই আমি অ্যাপ্লাই করছি। আমি ঠিক আমার হাইলাইটিং পয়েন্টগুলোতে কনসিলার অ্যাপ্লাই করছি যেখানে যেখানে দরকার, পুরো ফেসে কিন্তু কনসিলার অ্যাপ্লাই করবে না। দেন বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দরভাবে ড্যাব ড্যাব মোশনে ব্লেন্ড করছি। ব্লেন্ডিং সবসময় ড্যাব ড্যাব মোশনে করবে, টেনে টেনে কিন্তু কখনো করবে না। এবার আমি কন্টোর করব। দেখো সচরাচর কিন্তু আমি কন্টোরিংটা করি না, কারণ আমার ফেসটা এমনি শার্প, কন্টোর করলে আরও বেশি শার্প হয়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। বাট তোমাদের সাথে শেয়ার করবার জন্য আজকে আমি করছি। তো এই ভিডিওতে দেখে নাও আমি ঠিক কোন কোন জায়গাতে কন্টোর করছি। পুরো ফেসে কিন্তু কন্টোর করবে না।
আর যদি তোমরা কন্ট্যুর নিয়ে আলাদা ভিডিও চাও তাহলে আমি তোমাদের ডিটেলসে শেয়ার করে দেবো অন্য ভিডিওতে। এই ভিডিওতে সব কিছু শেয়ার করলেও ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো দেখো এবার আমি ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে আবারও সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমি ব্লাশ অ্যাপ্লাই করবো, তার জন্য আমি ইনসাইডের এই ক্রিম ব্লাশটা অ্যাপ্লাই করছি। এটা আমার রিসেন্ট ফেভারিট ব্লাশ, ভীষণ ভালো পিগমেন্টেশন আর রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা অপশান, তোমরা চাইলে কিন্তু ট্রাই করতে পারো। এটার আরও অনেকগুলো শেড আছে, আমি তোমাদের আমার শেড নাম্বারটা দেখিয়ে দিয়েছি, তোমরা এটা ট্রাই করতে পারো বা অন্যগুলোও ট্রাই করতে পারো। তো দেখো এবার আমি সুন্দরভাবে পাউডার দিয়ে মেকআপটাকে সেট করে নিলাম। দেন আমি এবার আই মেকআপ করব, তার জন্য আমি এখানে প্রিটি অল সেটের আইশ্যাডো প্যালেটটা নিয়েছি। তোমরা রিজনেবল প্রাইসের মধ্যেও কোনো আইশ্যাডো দিয়ে আই মেকআপ করতে পারো। দেন আমি এখানে একটা ব্রাউন কালারের শেড নিয়ে আমার আইলিডটার পরে অ্যাপ্লাই করছি, আর মিডিলে অ্যাপ্লাই করছি গোল্ডেন গ্লিটার। এবার আমি চোখের নিচে কাজল অ্যাপ্লাই করে স্মাচ করে নিয়েছিলাম। ফুল আই মেকআপের ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, তোমরা ওগুলো দেখে নিতে পারো। তো এবার আমি মেকআপ ফিক্সার আর লিপস্টিক দিয়ে আমার ফুল মেকআপটাকে কমপ্লিট করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই একটা কমেন্ট করে যেও। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার সত্যি ভীষণ ভালো লাগে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।